নমস্কার, শুরু করছি আজকের আলোচনা। নরেন্দ্রনাথের দয়াবৃত্তি মাস্টারমশাইয়ের মনকে প্রসন্ন করে। তিনি নরেন্দ্রনাথের সঙ্গে যান ঠাকুর শ্রী রামকৃষ্ণের ঘরে। দেখেন ঠাকুর সম্পূর্ণ শয্যাশায়ী, তাঁর শ্বাসকষ্ট প্রবল। এই করুণ দৃশ্য মাস্টারমশাইয়ের পক্ষে দুঃসহ মনে হয়। মাস্টারমশাই সরে দাঁড়ান। কিছুক্ষণ পরে তিনি নিচে চলে যান। নরেন্দ্র নিচে নেমে আসেন। নরেন্দ্রনাথ বলেন, কালী বলছিল ঠাকুর এ কঠিন অবস্থার মধ্যেও অবতার প্রসন্ন উত্থাপন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হ্যাঁ রে, ওরা যা বলে তা কি সত্য? অবতার পুরুষের আচরণ অবদ্ধ প্রায়, প্রচলিত তর্ক বিচারের সীমাতীত তার ভাবব্যঞ্জনা। সেদিন ছিল শীতের সন্ধ্যা, সময় প্রায় 7টা। পুকুরের ঘাটে বসে আছেন তাপস, যোগীন্দ্র ও মাস্টারমশাই। প্রাণপ্রিয় শ্রীরামকৃষ্ণের স্মৃতি রোমন্থন করতে গিয়ে যোগীন্দ্র তাঁর নিজ জীবনের মধুর কয়েকটি গোপ্য ঘটনা ব্যক্ত করেন এবং ধীর, বিনয়ী, মধুর প্রকৃতির যোগীন্দ্র সম্বন্ধে নরেন্দ্র বলেছিলেন যে তিনি সর্বতোভাবে কামজিৎ। শ্রীরামকৃষ্ণ তাঁকে ঈশ্বর কোটি বলে চিহ্নিত করেছিলেন। সেই শুদ্ধচিত্ত যোগীন্দ্র একদিন বৃন্দেঝির কুমন্ত্রণায় একটি গর্হিত কাজ করে বসেছিলেন। দক্ষিণেশ্বরে একদিন শ্রীরামকৃষ্ণের ঘরে রাত্রিবাসকালে গভীর রাত্রে জেগে উঠে তিনি দেখেন শ্রীরামকৃষ্ণ নিজের শয্যায় নাই। হঠাৎ তাঁর মনে ঝিলিক দেয় একটা কুৎসিত সন্দেহ। বৃন্দেঝির কথা মনে পড়ে। তিনি সন্দেহ করেন, তবে কি ঠাকুর নহবতে নিজ স্ত্রীর কাছে গেলেন? কিছুক্ষণ পরে শ্রীরামকৃষ্ণ পঞ্চবটির দিক থেকে প্রত্যাবর্তন করেন। অপেক্ষমান যোগীন্দ্রকে দেখতে পান, সব কিছু বুঝতে পারেন। ক্ষমাশীল গুরু শ্রীরামকৃষ্ণ হাসি মুখে বলেন, বেশ বেশ, সাধুকে দিনে দেখবি, রাত্রে দেখবি, তবে বিশ্বাস করবি। যোগীন্দ্র পরে আরও বলেন তাঁর বিবাহ সংক্রান্ত একটি ঘটনা।
পিতামাতা পীড়াপিড়ি করে একটি ছলনার আশ্রয় নিয়ে পুত্র যোগীন্দ্রকে সংসারী করতে প্রয়াসী হয়েছিলেন। কারণ শ্রীরামকৃষ্ণের উপদেশামৃতে তাঁর দৃঢ় ধারণা হয়েছিল যে সংসার পাতকুয়োর মতো, কামিনী কাঞ্চনে আবদ্ধ মানুষের নিকট ঈশ্বর লাভ সুদূরে। হতাশা ও লজ্জায় ক্লিষ্ট যোগীন্দ্র ঠাকুর শ্রী রামকৃষ্ণের নিকট যাতায়াত বন্ধ করে দেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ তাঁকে বারংবার খবর পাঠিয়েও দক্ষিণেশ্বরে আনতে পারেন না। শেষে একটি কৌশল করে তাঁকে দক্ষিণেশ্বরে আনেন। যোগীন্দ্র এসে দেখেন ঠাকুরের পরিধানের বস্ত্র তাঁর বগলে। তিনি অর্ধবাহ্য দশায় যোগীন্দ্রকে বলেন, বিবাহ করিয়াছিস তাতে ভয় কি? যদি এখানকার কৃপা থাকে তবে লাখটা বিবাহ করিলেও কোনো ক্ষতি হইবে না, এবং যদি সংসারে থাকিয়া ঈশ্বর লাভ করিতে চাস তাহা হইলে তোর স্ত্রীকে একদিন এখানে লইয়া আসিস, তাহাকেও তোকে সেইরূপ করিয়া দিব। আর যদি সংসার ত্যাগ করিয়া ঈশ্বর লাভ করিতে চাস তাহা হইলে তাহাই করিয়া দিব। এই ঘটনার উল্লেখ করে যোগীন্দ্র এখন শ্রীরামকৃষ্ণের অভয় বাণী উদ্ধৃত করে বলেন মাস্টারমশাইকে, তোর ভয় কি? তোর দ্বিতীয় বিবাহের সময় বউকে আনবি, এমন করে দেব যে কাম চলে যাবে, এমন করে দেব যে চৈতন্য যাবে না। ঠাকুরের আশ্বাস যোগীন্দ্রের মর্ম স্পর্শ করে। তাঁর সাধক জীবনের অঙ্গন নূতন আলোর স্পর্শে উজ্জ্বল হয়ে ওঠে। মনে হয় শ্রীরামকৃষ্ণের ব্যাধির বৃদ্ধির জন্যেই মাস্টারমশাই সেদিন কাশীপুর বাগানে রাত্রি কাটিয়েছিলেন। তিনি পরদিন প্রত্যুষে বাড়িতে ফিরে গিয়েছিলেন। এই স্থলে স্মরণযোগ্য মাস্টারমশাই সম্বন্ধে একটি গুরুত্বপূর্ণ তথ্য। তিনি নিজ মুখে বলেছিলেন, কাশীপুরে ঠাকুরের অসুখের সময় আলাদা বাসা করে একা থাকতাম আর মেসে যেতাম। ঠাকুর জিজ্ঞেস করায় এই কথা বললুম। তিনি শুনে বললেন, বেশ করেছ, বেশ করেছ, বেশ করেছ, তিনবার বললেন। বন্ধুরা, আজকের আলোচনায় এ পর্যন্তই। সকলকে আমার অভিনন্দন জানিয়ে আলোচনা এখানেই শেষ করলাম। ধন্যবাদ।